সুপ্রভাত, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। এটা মাকে ডালিয়া বলে দিয়েছিল, তবে ডালিয়ার মতন ঠিক দেখতে নয়, পাঁচ পাপড়ি, রংটা বেশ মিষ্টি, ছোট অবস্থাতেই ফুল এসে গেছে। আর এই গোলাপ গাছে একসাথে 5টা 6টা করে ফুল ফোটে, হালকা পিঙ্ক কালার, বেশ ভালো লাগে। কাটা মুকুটের মাথায়ও না থোকা থোকা ফুল হয়েছে। আর সব থেকে পছন্দের হলো এই পাথরকুচি। সারা বছর কোনো যত্ন লাগে না, কিন্তু ছোট্ট ছোট্ট টুকটুকে লাল এই ফুলগুলো খুব ভালো লাগে। জারবেরাতে একটা কড়ি এসে গেছে, ফুলটা দারুণ ফোটে, ফুটলে অবশ্যই শেয়ার করব। একটা জারবেরার ফুল প্রায় দিন 10-15 থাকে, আর ফুলের সাইজটাও না বেশ বড় হয়, লাল টুকটুকে। আর শীত তো প্রায় শেষ, তাই চন্দ্রমল্লিকার ফুলও প্রায় শেষের দিকে। তাই গাছগুলোকে হুট করে আজকে ইচ্ছা হলো যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে কেটে একটুখানি গাছগুলো খুঁচিয়ে দিই, কারণ দু একটাতে দেখছি আবারও কড়ি আসছে। আর এদিকের পেঁয়াজ পাতাগুলো না পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, দুটো একটাতে পেঁয়াজ কালি বেরিয়েছে কিন্তু তেমন জুতের না। তো পেঁয়াজ পাতাগুলো নষ্ট না করে ভাবলাম আজকে একটু তুলেই ফেলি, কারণ পেঁয়াজকালি খেতে আমি বেশ পছন্দ করি। শীত এলেই কয়েকটা সবজি আছে আমার খুব পছন্দের, তার মধ্যে কিন্তু পেঁয়াজকালি একটা। তাই পেঁয়াজ পাতাগুলো তুলে নিচ্ছি, কারণ অনেক পেঁয়াজ পাতাই ছিল যেগুলো অনেক আগে থেকেই দেখছি পেকে পেকে নষ্ট হয়ে গেছে। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটাকে এখন কেটে নিচ্ছি। বাড়িতে কিছু হলে সেটা তুলে রান্না করতে আমার বেশ মজা লাগে। বাজার থেকে কিনে আনা জিনিস সেটাও গাছের, কিন্তু তবু বাড়ির জিনিসের জন্য আনন্দটাই আমার অনেক বেশি লাগে। আলুটা আগেই একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, কারণ পেঁয়াজ পাতাগুলো তো আর পেঁয়াজকালির মতন অতটা শক্ত নয়, আর পেঁয়াজকালি একটু শেষেই ভাজতে হয়, না হলে একদম গলে যায়। তাই আলুটা নুন দিয়ে আগে একটু ভেজে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম শেষে পেঁয়াজ পাতাগুলো। পেঁয়াজকালি ভাজা নামিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি বেগুন পোড়া। আর আমাদের বাড়িতে বেগুন পোড়া খাওয়া নিয়ে হয় বেশ একটা রেষারেষি, অল্পেতে কারোর মন ভরে না, তাই বড় মাপের একটা নাদুস নুদুস সুন্দর একটা বেগুন দিতে হয়। বেগুনটা হালকা একটু চিড়ে দিই, কারণ একবার একটা গোটা বেগুন দিয়ে দিয়েছিলাম, দেখতে একদম সুন্দর, আমি ভাবতেই পারিনি ওর মধ্যে পোকা থাকতে পারে, ফুটোও দেখতে পাইনি তেমন কিছু। হুট করে পুরো পুড়ে যাওয়ার পরে দেখি কি বেগুনটার ভেতর থেকে বেশ বড় মাপের একটা পোকা ওপরে বেরিয়ে এসেছে। যেহেতু গরমের হিট পেয়েছে, কেমন গাটা ঘিন ঘিন করে বলুন, আর খেতে ইচ্ছা করে? যার জন্য আমি চেষ্টা করি সর্বদাই বেগুন বসালে বেগুনটাকে হালকা চিড়ে দিতে। সেক্ষেত্রে কী হয়, যদি পোকা টোকা থাকে আগেই দেখা যায়, তাহলে আর বেগুন পোড়ায় না। আর এদিকে কেটে নিচ্ছি বাঁধাকপি। আজ একটু বাঁধাকপি রান্না করব। আমার বেশ পছন্দের বাঁধাকপির তরকারি, শীত এলে আমার কোনো খাবার অসুবিধা হয় না। বেগুন পোড়া প্রায় হয়ে গেছে, নামিয়ে নেবো। আর বেগুন পোড়া ও শীতকালে তো দারুণ লাগে খেতে, বিশেষ করে ধনে পাতা, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, ও সামান্য একটু সর্ষের তেল।
ছোট থেকেই কুল বেশ একটা পছন্দের ফল আমার, কিন্তু ছোটবেলায় একটাই সমস্যা ছিল, পড়াশুনো করতাম বলে যতক্ষণ না সরস্বতী পুজো হবে কুল খেতে পারবো না। বড় হয়ে অবশ্য পড়াশোনার সমস্যাটা না থাকলেও চেষ্টা করি সরস্বতী পুজোর দিন আগে ঠাকুরকে একটু কুল দিয়ে তারপরে কুল খাওয়ার। তো যথারীতি এবারও তাই করেছি। ভিডিও আর বেশি বড় করলাম না। সকলে খুব ভালো থাকুন।